কিছুক্ষণ আগে গুলশান থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। সেখানে আছেন সহকর্মী মাইনুদ্দিন আরিফ।
আমি এই মুহূর্তে আছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠিক বাসভবনের সামনে।
তো মির্জা সাহেব, দুনিয়ায় কোন লিবারেল ডেমোক্রেটিক দল আছে যেটা পরিবারতন্ত্র আছে? আপনার চান্দা ছাড়া চলেন আপনাদের কোন নেতার।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে বাসা থেকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি যে ফখরুল অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে বিএনপিতে এবং এরপরে হয়তোবা তিনি উল্টাপাল্টা সব বক্তব্য দিচ্ছেন, উল্টাপাল্টা সব মন্তব্য করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের আরো একটি নতুন ভিডিওতে দর্শক আপনাকে জানাই স্বাগতম। দর্শক, একটা দলকে নষ্ট করতে কিন্তু শত শত লোকের প্রয়োজন নেই, একজনই কিন্তু যথেষ্ট একটা দলকে নষ্ট করতে এবং সে দলের দুর্নাম ছড়াতে, যেমনটা কিন্তু করছেন এখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, যে কিন্তু হাসিনার পলায়নের পর থেকেই কিন্তু একের পর এক বিতর্কিত মন্তব্য এবং বিতর্কিত কর্মকাণ্ড করে কিন্তু একেবারে আলোচনার শিরোনামে থাকছেন। বিশেষ করে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক বিভেদ যেন বেরিয়ে চলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি দলের একজন মহাসচিবের কাজ হচ্ছে দলকে আগলে রাখা, কিন্তু সে জায়গায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর করছেন উল্টোটা। কিভাবে দলকে বিতর্কিত করা যায় সেটার পিছনে কিন্তু লেগে আছেন, যার ফলে ইতিমধ্যে কিন্তু গোপন সূত্রে জানা গিয়েছে তিনি মহাসচিবের পদও কিন্তু হারাচ্ছেন, কারণ তার এমন বিতর্কিত মন্তব্য এবং বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ডে কিন্তু দলের পুরোপুরি কিন্তু বদনাম হয়ে গেছে। তবে কেন তিনি এরকম করছেন, কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন তিনি? হ্যাঁ দর্শক, সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তার জন্য আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময় এখানে আমরা নষ্ট না করে আজকে সেই গুরুত্বপূর্ণ রিপোর্টটি আগে আপনাকে দেখিয়ে নিয়ে আসি।
বিএনপি আসলে কার খালে? মানে বিএনপির রাজনীতিটা কি? আমি বিএনপির লোকদের, নেতাদের কথা শুনি আর ভাবি এই দলটা আসলে কি রাজনীতি করতেছে। আপনি কোনো তালই পাইবেন না। আসেন আমরা মির্জা ফখরুলের একটা বক্তব্য শুনি। উনি কইতেছেন বিএনপি কোনো বিপ্লবী দল না, বরং লিবারাল ডেমোক্রেট হিসেবে সব ধর্ম বর্ণ মতের মানুষকে নিয়ে রেইনবো স্টেট গঠন করার লক্ষ্যে আগাচ্ছে। আবার ইংরেজিতে কইছে বিএনপির অবস্থান পুরাপুরি পরিষ্কার, we are liberal Democrats. দেখেছেন? আবার মির্জা সাহেব কয়দিন আগেই কইছে 7ই নভেম্বর বিপ্লবের মহানায়কে পরিণত হন জিয়াউর রহমান। বিপ্লবের মহানায়ক কি বিপ্লবী না? নাকি বিপ্লবের মহানায়ক একজন অবিপ্লবী মানুষ হয়, আর একজন অবিপ্লবী মানুষ একটা অবিপ্লবী দল গঠন করে? মানে কুই দিয়ে কি শিখাচ্ছে? তাহলে বিএনপির রাজনীতি কি? আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেটি বিএনপির কোনো রাজনীতি নাই এটা কইছিলাম। সেটা দেখে জামাই কোটার বুদ্ধিজীবী বহুত গোসা করে একটা স্ট্যাটাস বাড়িছিল, বিএনপি কেন মধ্যপন্থার দল, আর মধ্যপন্থার ন্যারেটিভের কন্ট্রোল না থাকলেও ভূত পায় মেলা, তার প্রমাণ নাকি Khaleda Zia। মানে কার মাথার সাথে কার লেজ, কার লেজের সাথে কার শরীর, এটা লাগায় তত্ত্ব বানাইতেছে। বানাইলেই হইলো আর কি, খাওয়াইলেই হইলো আর কি। পাবলিক তো ভুদাই, যা করবে তাই খাবে, এলিট যেহেতু কইছে। যাই হোক, আমরা আজকে বিএনপির রাজনীতি থেকে এটা আবিষ্কার করার চেষ্টা করব। না, আমি কোনো খারাপ জিনিস আবিষ্কার করব না, আমরা আবিষ্কার করব বিএনপির ডকুমেন্ট থেকে।
মির্জা সাহেব, লিবারেল ডেমোক্রেট কাদের কয় জানেন? এইভাবে হইতে হইলেও উপায় নাই, কারণ আপনি তো জানেন না আসলে কয়েক শত শত বছর ধরে নাকি আমরা গণতন্ত্রের জন্য লড়াই করতেছি। শোনান সাহেব।
আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করেছি।
তো মির্জা সাহেব বলতেছে ওনারা মানে বিএনপি লিবারেল ডেমোক্রেটিক দল। তো মির্জা সাহেব, দুনিয়ায় কোন লিবারেল ডেমোক্রেটিক দল আছে যেটা পরিবারতন্ত্র আছে? দলে তো আভ্যন্তরীণ গণতন্ত্র থাকতে হয় লিবারেল ডেমোক্রেটিক দল হইতে হইলে। আছে আপনাদের? নাই তো। ট্রান্সপারেন্সি থাকতে হয়, এটারে বলে ইন্টারনাল পার্টি ডেমোক্রেসি এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি নর্মস। আপনার চান্দা ছাড়া চলেন আপনাদের কোন নেতার, দলের ভিতরে কোনো ডেমোক্রেসি নাই, পরিবারতন্ত্র, এক পরিবারের বাইরে কেউ প্রেসিডেন্ট হইতে পারে না, লিবারেল ডেমোক্রেটিক হয়ে বসে আছে। তারপরে লিবারেল ডেমোক্রেটিক দলের জন্ম হইতে হয় গণতান্ত্রিক আন্দোলন থেকে, আদর্শিক সংগ্রাম থেকে, নাগরিক অধিকারের দাবিতে। কিন্তু বিএনপি কি হয়েছে? সামরিক সরকারের পৃষ্ঠপোষকতায় জন্ম হয়েছে না, রাষ্ট্রীয় ক্ষমতার সরাসরি সুবিধা নিয়ে জন্ম হয়েছে না, উচ্চ পদস্থ প্রশাসন ফৌজদারি কাঠামো ব্যবহার করে জন্ম হয়েছে না। জন্মগত বৈশিষ্ট্য তো নন লিবারেল রে ভাই। এইভাবে বিপ্লবী দল হইতে পারে কিন্তু লিবারেল ডেমোক্রেটিক দল হইতে পারে না। আপনারা তো ইসলামকে জাতীয় জীবনের মূল হিসেবে ঘোষণা করছেন, আপনারা লিখছেন আপনাদের ঘোষণাপত্রে রাষ্ট্র রাজনীতির লক্ষ্য হিসেবে ইসলামের শিক্ষা সম্পূর্ণভাবে প্রতিফলিত করা, সর্বশক্তিমান আল্লাহর প্রতি সর্বাত্মক বিশ্বাস। এটা আপনি রাখতে পারবেন না তো লিবারেল ডেমোক্রেট হইলে, বলতেই পারবেন না। যদি নিজেকে লিবারেল ডেমোক্রেট দাবি করেন তাহলে বলতে পারবেন না। এই দিকের কিছু ওই দিকের কিছু নিয়ে রাজনীতি গোজামিল, গোজা হবে কিন্তু মিলবে না। বিএনপির অবস্থা হচ্ছে পোলার মতো, যা দেখে সেটাই হবি। হ্যাঁ, সে ইঞ্জিনিয়ার দেখে তো বলে ইঞ্জিনিয়ার আমি হমু, তারপরে ডাক্তার দেখে এখন ডাক্তারও আমি হম, তারপরে দেখে পলিটিশিয়ান বলে পলিটিশিয়ানও মুই হম, তারপরে দেখে প্রফেসর, ইউনিভার্সিটি প্রফেসর, কয় এটা মোক হওয়াই হবে। তো অবস্থা বিএনপির অবস্থা পোলার মতো, যা দেখে সেটাই হবি। ঘোষণাপত্রে আবার কিন্তু সমাজতন্ত্র আছে বিএনপির, জানেন? মানে রাজনৈতিক তত্ত্বের মাঠে এত সুন্দর সুন্দর তত্ত্ব মির্জা সাহেব বুঝতে পারছেন না কোনটা সেরা কোনটা ধরবি। আর একটা গান ছিল না ওই যে এত সুন্দরী কোনটা সেরা কোনটারে ধরি। আগে আমরা শুনতাম দুই নৌকায় পা, বিএনপি যে কয় নৌকায় পা দিছে আল্লাহ বালু। আগে জানতাম তারা সেন্ট্রিস্ট, মধ্যপন্থা, আর গোপনে ছিল ইন্ডিয়া, ওয়াকার, আওয়ামী লীগ, প্রকাশ্যে ছিল মুক্তিযুদ্ধের চেতনা, এখন আবার যুক্ত হইল লিবারেল ডেমোক্রেসি। কেউ একটু ওদের ধরেন, এখনই ওখানে নেতারা জয় বাংলা করিয়া সিক্কুর দেয়, জননেত্রী Sheikh Hasina র নাম নেয়, আবার অতিরিক্ত উত্তেজনায় জয় শ্রীরাম কইরা সিক্কুর না দেয়। খোদা তাআলা যেন আমাদের রক্ষা করে, শুধু আমাদের না বিএনপিরও যেন রক্ষা করে।
এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি যে ফখরুল অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে বিএনপিতে এবং এরপরে হয়তোবা তিনি উল্টাপাল্টা সব বক্তব্য দিচ্ছেন, উল্টাপাল্টা সব মন্তব্য করছেন। আসলে এটা বলার কিছু নাই। ফখরুল আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে, হাসিনার সময়ে খুতবা কি হবে তা কাগজে লিখে পাঠানো হতো, এটা বলতেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজাকার শাবক, মিথ্যাচারের একটা লেভেল থাকে, একটা পর্যায় পর্যন্ত মিথ্যা বলা যায়, কিন্তু এই যে অস্বাভাবিক মিথ্যা কথা, গত 16-17 বছরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি কিন্তু আওয়ামী লীগের থেকে সুযোগ সুবিধা নিয়েছিলেন। চিকিৎসার জন্য যখন Sheikh Hasina থেকে টাকা নিয়ে চলে গিয়েছিলেন দেশের বাইরে চিকিৎসা করানোর জন্য, তখন সেটা খুব মজা লেগেছিল, তাই না? এবং 2018 নির্বাচনের পর স্টেটমেন্ট দিয়েছিলেন আপনি যে নির্বাচন স্বচ্ছ হয়েছে। যখন আওয়ামী লীগ গর্তে পড়েছে, কোণঠাসা হয়ে গেছে, কাদায় পড়েছে, তখন আপনি বিভিন্ন কথা বলে যাচ্ছেন। 5 আগস্টের পর থেকে আপনার যে আসল চরিত্র, আপনি যে অ্যাকচুয়ালি রাজাকারের সন্তান, এটা আপনি বারবার প্রমাণ করে দিচ্ছেন, বারবার প্রমাণ করে দিচ্ছেন। কত বড় মিথ্যাচার! আমরা অনেকে জানি জামাত ধর্ম ব্যবসা করে, কিন্তু বিএনপির মধ্যে কি ধর্ম ব্যবসায়ী নাই? এই মির্জা ফখরুলকে কি আপনি ধর্ম ব্যবসার বাইরে রাখতে পারবেন? সে বলতেছে হাসিনার সময় কি খুতবা পাঠ হবে সেটা কাগজে লিখে পাঠানো হতো। কোন মসজিদে কোথায় হাসিনার সময় খুতবা কাগজে লিখে পাঠানো হতো, এর কোনো প্রমাণ আপনারা দিতে পারবেন? কমেন্ট বক্স উন্মুক্ত। বিএনপির রাজনীতি হচ্ছে গিয়ে মিথ্যাচার করা, বিএনপির রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের সমালোচনা করা, এর বাইরে তাদের কোনো রাজনীতি নাই। আরেকজন সালাউদ্দিন সাহেব, শিলং সালাউদ্দিন, যে কিনা ভারতে এত বছর পালিয়েছিল, 5 আগস্টের পর বাংলাদেশে এসে বিএনপির বিশাল নেতা বনে গেছে। বিএনপির মধ্যে একাধিক বিভাজন সৃষ্টি হয়েছে শিলংয়ের কারণে, আপনারা অনেকে হয়তোবা জানেন না। শিলং, ফখরুল, রিজভী, আব্বাস, এদের বিভিন্ন জনের বিভিন্ন গ্রুপ আছে। শিলং সালাউদ্দিন অনেকটা কোণঠাসা পর্যায়ের মধ্যে আছে, যদিও Tareque Rahman এর একমাত্র বিশ্বস্ত সে ভ্যানগার্ড, কিন্তু বিএনপির মধ্যে একাধিক নেতার রোশনালের শিকার এই শিলং সালাউদ্দিন, এবং খুব শীঘ্রই আপনারা এখানে বিশাল একটা বিভাজন দেখতে পারবেন। শিলং সালাউদ্দিন বলতেছে আওয়ামী লীগ কখনো এদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, আওয়ামী লীগ কখনো গণতান্ত্রিক দল ছিল না, একটি মাফিয়া ফেসিস্ট শক্তি ছিল গণতন্ত্রের মুখোশ পরা, তারা সবসময় সংবিধান লঙ্ঘনের মহাযজ্ঞ করেছে। শিলং সালাউদ্দিনের উদ্দেশ্যে একটা প্রশ্ন, সংবিধানে প্রথম কাটা ছেঁড়া কে করেছিল? সংবিধানে ধর্মনিরপেক্ষতা মুছে ফেলে বিসমিল্লাহির রহমান রাহিম প্রতিষ্ঠা করেছিল কে? জিয়াউর রহমান। এগুলা ভুলে গেলে হবে? মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত ৭২-এর সংবিধানে প্রথম ছুরি চালিয়েছিল মেজর স্বৈর শাসক জিয়াউর রহমান। একথা ভুলে গেলে হবে? ইতিহাস তো মিথ্যা প্রমাণ করতে পারবেন না শিলং সাহেব। এই যে মিথ্যাচার, এই যে মিথ্যাচার প্রপাগান্ডা, আবার বলেছেন Sheikh Hasina র ফাঁসি রায় কার্যকর করা হবে। আপনার বাপের 14 গোষ্ঠীর সামর্থ্য আছে Sheikh Hasina র ফাঁসি রায় কার্যকর করবেন? এরকম একটা মিথ্যা রায়, যে রায়ের মধ্য দিয়ে আন্তর্জাতিক বিশ্বে নিন্দার ঝড় বইছে। Sheikh Hasina ভারতে বন্দী হিসাবে নাই, Sheikh Hasina ভারতে আছেন রাষ্ট্রীয় অতিথির মর্যাদায়, রাজনৈতিক আশ্রয়ে। Sheikh Hasina কে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করার মতো সামর্থ্য পৃথিবীর কোনো দেশের নাই, কোনো শক্তির নাই। আপনি শিলং দু পয়সার রাজনীতিবিদ, আপনি Sheikh Hasina র ফাঁসি রায় কার্যকর করবেন, এত সহজ? কথা বলার সময় না একটু সীমাবদ্ধতা বোঝা উচিত। আপনি অনেক স্মার্ট, অনেক প্রজ্ঞাবান, অনেক বিচক্ষণ, অনেক মেধাবী নেতা, কিন্তু আপনার কথা, আপনার বাচন ভঙ্গি কোনোটাই প্রমাণ করে না। নিজেকে কি মনে করেন? কি মনে করেন নিজেকে? অনেক কিছু। ক্ষমতায় আসছেন, নির্বাচন হোক, ক্ষমতায় আসেন, এরপর লেকচারগুলো দিয়েন। এখনো কিন্তু ক্ষমতায় আসেন নাই। আওয়ামী লীগের অবর্তমানে সর্বে সর্বা হয়ে গেছেন, বাংলাদেশটা লুটে পুটে খাইতেছেন, এস আলম গ্রুপকে নাঙ্গা করে দিচ্ছেন, এগুলা কিন্তু জানি আমরা সবই। কথা বলার সময় একটু লাগাম টেনে কথা বলা উচিত, তাই না? আরেকজন খুকার ছেলে স্ট্রাক, দক্ষিণের সম্ভাব্য মেয়র, যে কিনা মেয়র হতে অনেক চেষ্টা করেছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছে একদম নাকানি চুবানি খেয়ে হেরে গিয়েছে। মেয়র বলতেছে বাংলাদেশ আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। কি লিখে দেওয়া হয়েছে তোমাদেরকে? তোমরা কি ক্ষমতায় আসছো? আসো নাই তো। ক্ষমতায় না আসাতে এদের যে দাম্ভিকতা, এদের যে হিংস্রতা, যে ধরনের প্রতিহিংসা এদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এরা ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে তো শান্তিতে রাখতে দেবে না, এটা আমরা ভেবেই নিয়েছি। কিন্তু সাধারণ মানুষ গত এক বছরে যারা বিভিন্নভাবে হতাহতের শিকার, ক্ষতিগ্রস্ত, এই মানুষগুলোকে এরা ভালো রাখতে পারবে? পারবে না। যাদের রাজনৈতিক এজেন্ডায় শুধুমাত্র আওয়ামী বিরোধিতা করা, যাদের রাজনীতি টিকেই আছে আওয়ামী বিরোধিতা করে, যাদের রাজনীতির একমাত্র উপলক্ষ আওয়ামী লীগের বিরোধিতা করা, তারা বাংলাদেশপন্থী রাজনীতি কিভাবে করবে? তারা বাংলাদেশপন্থী রাজনৈতিক সংগঠন কিভাবে পরিচয় দেয়? তিনটা নেতা প্রথম সারির, ফখরুল, সালাউদ্দিন, ইশরাক, তিনজনই এমপি হবে সামনে। তিনজন ব্যক্তির কথা শোনার পর আপনাদের কখনো মনে হয়েছে এরা প্রজ্ঞাবান রাজনৈতিক ব্যক্তিত্ব? বিএনপিকে যে ভোট দিতে বলেন, অনেকেই বলেন বিএনপি গণতান্ত্রিক দল, বিএনপি এইটা সেটা ব্লা ব্লা। বিএনপিকে ভোট দেওয়ার জন্য পাঁচটা উদাহরণ আপনারা আমাকে দিবেন, আমি কথা দিচ্ছি। প্রবাসীদের জন্য তো ভোটের ব্যবস্থা করা হয়েছে, আমরা দেশের বাইরে থাকি, তো আমরা তো ভোট দিতে পারবো। আমি বিএনপিকে ভোট দেবো। পাঁচটা কারণ বলবেন, যৌক্তিক কারণ, যে পাঁচটা কারণ আমাকে বিএনপিকে ভোট দিতে বাধ্য করবে, দেখাতে পারবেন? পারবেন না। অথচ কথা বলার সময় আপনাদের লাগাম ঠিক থাকে না। Sheikh Hasina র ফাঁসিটাই কার্যকর করবেন, ওকে ফাইন, করেন না, আমরা দেখি করেন, এখনো ক্ষমতায় আসেন নাই, কিন্তু আপনাদের ক্ষমতায় আসার পূর্বে যে চরিত্র, পূর্ণাঙ্গ রূপে ক্ষমতায় আসলে আপনাদের চরিত্র কোথায় গিয়ে ঠেকবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ অলরেডি উপলব্ধি করে ফেলে।
হ্যাঁ সম্মানিত প্রিয় দর্শক, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন মহাসচিব হিসেবে তিনি কি কি কার্যকলাপ করছেন এবং কি কি বিতর্কিত মন্তব্য করছেন সেগুলো তো আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে। তিনি একজন মহাসচিব হিসেবে এসব কার্যকলাপগুলিকে তিনি ঠিক করছেন, কারণ যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman দেশে নেই, সেক্ষেত্রে কিন্তু দল পরিচালনার সকল দায়িত্ব কিন্তু তার উপরই। তার কর্মকাণ্ডে কিন্তু এরকমটাই ধারণা করা যাচ্ছে তিনি কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছেন, অন্যথায় কেন তিনি এরকম বিতর্কিত মন্তব্যগুলি করে বিএনপিকে পৌঁছিয়ে দিচ্ছেন? কারণ ইতিমধ্যে কিন্তু তার এই সব বিতর্কিত মন্তব্য নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একেবারে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কোন দলের সাপোর্টার সেটা তো আমি জানি না, তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে কথা বলেন এবং যেভাবে দল পরিচালনার কথা বলেন দর্শক, এগুলো কি তার পক্ষে কি বলা ঠিক হবে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দর্শক, আজ এ পর্যন্ত, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।